এটা কি ঘুম পাড়ানো ওষুধ গলি নাকি না সিঙ্গেল রাউন্ড আছে? না, এই যে স্কুলে ঢুকে গেছে বলছিল। ভালো করে তোর।
আরে এই স্কুলটাতে ঢুকে গেছিল।
এটা মালটা স্টিল স্টিল মারছি। হ্যাঁ, এটা এটা স্টিল মারছি।
আবার নামাচ্ছে শোনা
তুই তোকে নিতে যাচ্ছিলাম, তোমাকে নিতে আমি জিজ্ঞেস করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারটা বক্তব্য হ্যাঁ। না, আপনাদের মধ্যে এখন আতঙ্ক কিরকম?
আতঙ্ক বলতে যে বাচ্চা ছেলেদেরকে নিয়ে বেশি ভয়, যে সবাইকেই কামড়াচ্ছে।
আচ্ছা।
স্কুল আছে, প্রাইভেট টিউশনি, পুরোটাই আমাদের জঙ্গল, তিন কিলোমিটার জঙ্গল পেরিয়ে তারপরে স্কুল, প্রাইভেট সব কিছু, বাজার হাট সব কিছুই পাওয়া যায়। গ্রামে তো কিছুই পাওয়া যায় না আমাদের।
মানে এখন যাতায়াত সব বন্ধ করে দিয়েছেন।
যাতায়াত আপাতত বন্ধ হয়ে আছে। ফরেস্টের গাড়ি রাউন্ড মারছে, যদিও ফোন করলেই ওনারা আসছে।
এখন ফরেস্ট এসে যেটা উদ্ধার করেছে, আপনি এখন কতটা আতঙ্কে আছেন আপনার এখন?
আতঙ্ক তো এখন তো আতঙ্ক আছেই,
মানে এখনো ভয় কাটে নাই?
ভয় তো কাটেনি। এখন তো এই যে আরও সবাই যারা বলছে তারা তো আরও দুটো আছে বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন অ্যালার্ট অ্যালার্ট থাকতে হবে নাকি?
এখন অ্যালার্ট থাকতে হবে একটু, সবাইকে অ্যালার্ট থাকতে হবে।
ও ঠিক। আপনার নাম?
সঞ্জিত মণ্ডল।
ঠিক।
স্কুলে একটা বাঘ সকাল থেকে শুনছি যে কামড়ে বেড়াচ্ছে, দিয়ে অনেক এদিকে তো দৌড়ে ভয়ে চলে এসেছে, ছেলেগুলো তো ভেতরে ছিল, খুব কাঁদতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আমি আমি মোটামুটি ওদের দরজাটা বন্ধ করে দিলাম, আর তো সবাই যারা এখানে কলতলায় ছিল তারা সব ভেতরে ঢুকে যাচ্ছে, এরা তো সবাই দেখছে। হ্যাঁ, আর বাইরে দিয়ে ছেলেগুলোকে শেষ করলো, গার্জেন এসে অনেকজন নিয়ে চলে গেল।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
পুরোটাই পুরোটাই আতঙ্ক, পুরোটাই। এবার রাত রাত্রে সারাদিনই আমাদের যাতায়াত করতে হয়, সব ছেলেরা বাইরে পড়ে, মোটামুটি এতটা জঙ্গল পেরিয়ে যেত, এই বাচ্চা বাচ্চা ছেলেরা ওখানে পড়ছে।
কি কি আপনি যখন পড়াশোনা বাচ্চাগুলো করাচ্ছিলেন কি তাহলে তারপর ভিতরে ঢুকে গিয়েছিল এটা?
ভেতরে মানে এই পর্যন্ত চলে এসেছিল, হ্যাঁ বারান্দা পর্যন্ত চলে এসেছিল।
তাহলে তাহলে আপনি কি করলেন?
তারপর কি করলেন?
তা আমি দরজাটা আটকে দিলাম।
আটকে দিয়েছেন, তারপর এখান থেকে ঘুরে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুরে তারপর সবাই চলে এসেছে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে।
ও মানে এইটা মানে সকাল ভোর থেকে আপনারা পড়াশোনা করেন?
ভোর থেকে শুরু হয়েছে, হ্যাঁ ভোর থেকে শুনছি যে একটা হেরোলে কামড়াচ্ছে, হেরোলে কামড়াচ্ছে,
হ্যাঁ, কিন্তু চোখে দেখলেন আপনি?
চোখে দেখলাম আমরা সবাই।
আচ্ছা,
আমাকে আমাদের হেল্পার দিদিমণি ডাকছে যে এসো দেখবে এসো।
ও
এখন কি পরিস্থিতি?
এখন এই তো এখন আতঙ্কেই আছি, কি আর পরিস্থিতি, সব ছেলেগুলো তো ভয়ে কাঁদছে, বোধহয় কালকে থেকে কি করবে জানি না, আসবে নাকি ভয়ে। হ্যাঁ না, এই তো সব ছেলেগুলো এরা সবাই ছিল, সবাই কাঁদছিল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক। ফরেস্ট এসেছিল?
হ্যাঁ এই তো সবাই দাদারা সবাই ছিল, সব তেড়ে তেড়ে নিয়ে গেল।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম পদ্মা সাহা।
আপনি স্কুলে?
হ্যাঁ দিদিমণি, আইসিডিএস দিদিমণি।
ঠিক ঠিক।
হেড়ল কামড়া কামড়াচ্ছে বিভিন্ন গ্রামের লোককে, সেই জন্য আমরা এসেছিলাম, জঙ্গলে খোঁজাখুঁজি করছিলাম।
হ্যাঁ,
তো পরে তো শুনলাম যে ঝিনুকগড়িয়া থেকে গোবিন্দপুরের দিকে এসছে, তো এখানে এসে ও ওকে দেখলাম যে ডেড হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি ওদের মনে হচ্ছে জঙ্গলে প্রচুর হেড়ল আছে, কিন্তু এরকম হয় না সাধারণত। I think এর এদের কোনো র্যাভিসের কোনো একটা ইয়ে হয়ে গেছে, যার জন্য ও একটু মানে আনন্যাচারাল বিহেভিয়ার করেছে।
আচ্ছা, আর কত কতগুলো এরকম রয়েছে, এরকম হচ্ছে কতজন
আমরা একটারই খবর পেয়েছি, একটাই এরকম হচ্ছে।
আহত, কতজন হয়েছে কি জানতে পেরেছেন?
আহত প্রায় পনেরো জনের উপরে, তার মধ্যে দু তিনজন সিরিয়াস আছে।
পনেরো জন উপরে আছে। আচ্ছা, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এখনো পর্যন্ত?
আমরা যারা আহত হচ্ছে তাদেরকে হসপিটাল পাঠিয়েছি, আর তারপরে হেরলটাকে আমরা রিলোকেট করার জন্য চেষ্টা করছিলাম। তো যাই হোক, এখন এটা আমরা বর্ধমান পাঠিয়ে দিচ্ছি, ওখানে বাকি যা পোস্টমর্টম যা হবে সেটার জন্যে।
ঠিক আছে।